বাংলাদেশের মানুষ কি চায়? বাংলাদেশের মানুষ চায় শান্তিতে বসবাস করতে। এদেশের সাধারণ নাগরিক শান্তিতে বসবাস করতে চায়, তারা কোনো ক্ষমতা চায় না। তারা চায় এদেশে তাদের সন্তানদেরকে নিয়ে সুন্দরভাবে বেঁচে থাকতে। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? গত 53 বছরে এদেশের সাধারণ মানুষ কি পেয়েছে? এদেশ স্বাধীন হওয়ার পরপরই এক শ্রেণীর মানুষের কাছে হাজার হাজার কোটি টাকা চলে গিয়েছে, আরেক শ্রেণীর মানুষ নিঃস্ব হয়ে গিয়েছে। আর গত 53 বছরে একজন পিয়নও যদি 400 কোটি টাকার মালিক হয়, একজন ড্রাইভার যদি 1000 কোটি টাকার মালিক হয়, তাহলে সাধারণ মানুষের ভিতরে অস্থিরতা অবশ্যই কাজ করবে। আর সেটা যদি রাষ্ট্রের প্রধান কর্তৃক স্বীকৃত হয়, তাহলে আমরা কোন দেশে বসবাস করছি? এই দেশকে সংস্কারের প্রয়োজন অবশ্যই আছে, অবশ্যই এই দেশকে সংস্কার করা উচিত। কারণ গত 53 বছরে যা হয়নি তা যদি না হয় তাহলে আমরা অনেক পিছিয়ে যাব। সুতরাং বর্তমান সরকার যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগকে আমাদের সকল রাজনৈতিক দল, জনসাধারণ, ছাত্র জনতা সবাই তাদেরকে সহযোগিতা করা উচিত এবং তাদেরকে সহযোগিতার মাধ্যমে দেশকে একটি সুন্দর পর্যায়ে, একটি দুর্নীতিমুক্ত সমাজ গঠনে আমরা সবাই যদি উদ্যোগী হই, তাহলে অবশ্যই দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, ভুয়া ডাক্তার মুক্ত, তারপর জমি দখল মুক্ত, যত ধরনের অপকর্ম আছে এই সমস্ত অপকর্মকে আগে দূর করতে হবে। এই সমস্ত দূর হওয়ার পরে জনগণের মাঝে, জনসাধারণের মাঝে যখন একটি স্বস্তি ফিরে আসবে, তখনই নির্বাচনের মাধ্যমে যে কোনো দলকে ক্ষমতায় বসিয়ে দেশ পরিচালনার সুযোগ করে দিলে এদেশের 18 কোটি মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। এদেশের 18 কোটি মানুষের যেই আকাঙ্ক্ষা তা পূরণ হবে। তাছাড়া এই সমস্ত উদ্যোগ গ্রহণের জন্য প্রথম যে জিনিসটা প্রয়োজন তা হলো আমাদের এই যে ঢাকামুখী, এই ঢাকামুখী যে প্রবণতা, এটাকে দূর করতে হবে। আমরা অনেক রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করছি, আপনার গ্রামের বাড়ি কোথায়, আমার তাদের বিভিন্ন মানুষ এই বলেছেন বিভিন্ন ডিস্ট্রিক্টের কথা, কেউই আমরা ঢাকা ডিস্ট্রিক্টের লোক বা ঢাকা বিভাগের লোকও আমরা কিন্তু পাইনি। তো এই যদি হয় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ঢাকামুখী, তাহলে ঢাকাতে এখন যে 2 কোটির উপরে লোক বসবাস করে, এদের বসবাস অনুপযোগী হয়ে আছে আরও আগে থেকেই। এবং এখানে আরও বিভিন্ন ধরনের সমস্যা, যেমন যে কোনো যানজট নিরসন, বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম, এগুলোতেও কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে। যে একটা ডাক দিলেই বহু লোক একত্রিত হয়, কারণ এদের কোনো কাজকর্ম নেই, বেকার। তো যে কারণে আমাদের উদ্যোগ নিতে হবে যে ডিস্ট্রিক্ট রয়েছে 64 ডিস্ট্রিক্ট, এটাকে 100টা ডিস্ট্রিক্টে পরিণত করতে হবে। এবং প্রতি ডিস্ট্রিক্টে যদি আমরা 5 বছরে প্রতি বছর 1 লক্ষ লোকের কর্মসংস্থান হয়, তাহলে এই 64 ডিস্ট্রিক্টে 64 লক্ষ লোকের কর্মসংস্থান সম্ভব 5 বছরে। এ ধরনের পরিকল্পনা গ্রহণ করলে অবশ্যই বাংলাদেশে বেকার মুক্ত বাংলাদেশ হবে। আর এই 64 ডিস্ট্রিক্টে 100টা ডিস্ট্রিক্টে যদি আমরা পরিণত করতে পারি, তাহলে প্রতি ডিস্ট্রিক্টে যদি 1 লক্ষ লোক কর্মসংস্থান হয় বছরে, তাহলে আমরা 5 বছরে 1 কোটি লোকের কর্মসংস্থান দিতে সক্ষম হবে। সুতরাং ডিস্ট্রিক্টের সংখ্যা বাড়ানো যেতে পারে এবং প্রতি ডিস্ট্রিক্টে 1 লক্ষ লোকের কর্মসংস্থানের উদ্যোগ গ্রহণ করতে হবে। তাহলেই এই দেশ সংস্কার হবে এবং এই যে গত 53 বছরের মানুষের যেই গণ আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা পূরণ হবে। সুতরাং সংস্কার শুধু রাজনৈতিক সংস্কার করলেই হবে না, সংস্কারের পাশাপাশি জনসাধারণের জন্য কাজ করতে হবে, নাগরিকদের উন্নয়নে কাজ করতে হবে, জনগণের বেকারত্ব দূর করতে হবে। বেকারমুক্ত বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জনকল্যাণ পার্টির যে প্রস্তাব, এই প্রস্তাব আপনারা বিবেচনায় আনতে পারেন। এই প্রস্তাব হলো যে 100টি ডিস্ট্রিক্ট করা যেতে পারে এবং প্রতি ডিস্ট্রিক্টে 1 লক্ষ করে 5 বছরে 1 কোটি লোকের কর্মসংস্থান সম্ভব এবং 1 কোটি লোকের কর্মসংস্থান দেওয়া যেতে পারে। তাহলেই আমাদের এই সংস্কার, আমাদের এই আন্দোলন, আমাদের এই আত্মত্যাগ, আমাদের এই শহীদদের যেই আত্মত্যাগ এবং শহীদ পরিবারের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণ হবে বলে বাংলাদেশ জনকল্যাণ পার্টি মনে করে। সুতরাং সবাইকেই আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে, সকল সদস্যদের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে আমরা বর্তমান সরকারকে এই 18 কোটি মানুষের প্রত্যাশা পূরণে এগিয়ে যাবেন। আপনাদের উদ্যোগ সফল হোক, সার্থক হোক এবং দেশের কল্যাণে আপনারা কাজ করছেন। আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।